গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনার। হাসিনার পতনের মাধ্যমে দেশের ভাগ্যাকাশে উদিত হয় এক নতুন সূর্যের। তবে হাসিনা ছাড়াও যুগে যুগে বহু শাসক এবং সরকার প্রধানরা শাসন করেছে বাংলাদেশকে। তাদের মধ্যে কেউ ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগে বাধ্য হয়েছে, কেউ বা আবার হারিয়েছেন আততায়ীদের হাতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের ইতিহাসে সকল সরকার প্রধানদের সম্পর্কে। স্বাধীন বাংলাদেশের প্রধান সরকার প্রধান বা রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সময় দেশের রাষ্ট্রশাসিত সরকার ব্যবস্থা চালু থাকায় রাষ্ট্রপতিকেই সরকার প্রধান ধরা হতো। তবে ১৯৭২ সালের ১২ জানুয়ারি দেশে সংসদীয় শাসন ব্যবস্থার সিদ্ধান্ত গৃহীত হলে শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি পদ হতে পদত্যাগ করে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তবে ১৯৭৫ সালে বাকশাল গঠনের পর বঙ্গবন্ধু আবারও দেশের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করেন এবং নিজেকেই সরকার প্রধান বা রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন। তবে এর ঠিক কয়েক মাস পরেই একদল সেনা সদস্যের হাতে সপরিবারে হন বাংলাদেশের ইতিহাসের প্রথম সরকার প্রধান। শেখ মুজিবুর রহমান হওয়ার পর দেশের নতুন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন awami league এর সিনিয়র নেতা খন্দকার মোশতাক আহমেদ। ক্ষমতায় বসেই তিনি দেশের সামরিক আইন জারি করেন। ১৯৭৫ সালের ৩রা নভেম্বর খন্দকার মোশতাক আহমেদের নেতৃত্বে জাতীয় চার নেতাকে করা হয়। তবে একই দিন খালেদ মোশাররফের নেতৃত্বে এক সেনা অভ্যুত্থানের মুখে পতন হয় খন্দকার মোশতাক আহমেদের। এরপর ৬ নভেম্বর তাকে গ্রেফতার করা হয়। ৩রা নভেম্বর সেই সেনা অভ্যুত্থানের মাধ্যমে খন্দকার মোশতাক আহমেদকে রাষ্ট্রপতি পদ হতে অপসারণের পর নতুন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় আবু সাদাত মোহাম্মদ সায়েমকে। সেই সাথে তৎকালীন সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমানকে সরিয়ে সেনা প্রধানের দায়িত্ব বুঝে নেন অভ্যুত্থানের মূল হোতা খালেদ মোশাররফ। তবে এরপরের দিনই জিয়াউর রহমান পাল্টা সামরিক অভ্যুত্থানে হারান খালেদ মোশাররফ এবং আবারও সেনাবাহিনীর নিয়ন্ত্রণ চলে যায় জেনারেল জিয়াউর রহমানের হাতে। তবে সদ্য রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পাওয়া বিচারপতি মোহাম্মদ সায়েমকে ক্ষমতাচ্যুত না করে তাকে ১৯৭৭ সাল পর্যন্ত দেশের সাংবিধানিক রাষ্ট্রপতি হিসেবে বসিয়ে রাখা হয়। যদিও বিচারপতি সায়েম ছিলেন কাঠের পুতুল, প্রকৃতপক্ষে জিয়াউর রহমানই গোটা দেশকে নিয়ন্ত্রণ করছিলেন। তবে ১৯৭৭ সালের ২১ এপ্রিল আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট সায়েমকে সরিয়ে দেওয়া হয় এবং মেজর জিয়াউর রহমান নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন। ১৯৭৮ সালের ৩রা জুন অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনে জিয়াউর রহমান আবারও রাষ্ট্রপতি নির্বাচিত হন। যদিও অনেকের মতে সে নির্বাচন ছিল স্রেফ প্রহসন। একই বছর নিজের রাজনৈতিক দল বিএনপি প্রতিষ্ঠা করেন তিনি। তবে বিএনপির হয়ে নির্বাচনে অংশ নেওয়ার আগেই ১৯৮১ সালের ৩০শে মে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে করা হয় তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। জিয়াউর রহমানের মৃত্যুর পর প্রথমে অস্থায়ী প্রেসিডেন্ট এবং পরবর্তীতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন বিচারপতি আব্দুস সাত্তার। ১৯৮২ সালের ২৪শে মার্চ তৎকালীন সেনাবাহিনীর প্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক অভ্যুত্থানে তিনিও ক্ষমতা হারান। তখন প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয় বিচারপতি আবুল ফজল মোহাম্মদ আহসানউদ্দিন চৌধুরীকে। তবে ঠিক পরের বছরই তাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়। ১৯৮২ সালের ২৪শে মার্চ নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করার মাধ্যমে দেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো সামরিক শাসন চালু করেন জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। শুরু হয় তার দীর্ঘ ৯ বছরের স্বৈরাচার। বাংলার সবচেয়ে কলঙ্কিত স্বৈরাচার শাসকদের মধ্যে শেখ হাসিনার পরেই এরশাদের অবস্থান। তবে বিরোধী দলসমূহের একচেটিয়া আন্দোলনের মুখে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর এরশাদকেও প্রেসিডেন্টের গদি ছেড়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়। ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশে আবারও প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে প্রথমবারের মতো সরকার প্রধানের চেয়ারে বসেন বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia. এরপর ১৯৯৬ সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার মাধ্যমে প্রথমবারের মতো ক্ষমতায় মসনদে বসার সুযোগ পান awami league এর প্রধান শেখ হাসিনা। ২০০১ সালে হাসিনা সরকারের মেয়াদ শেষ হওয়ার পর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই সুষ্ঠু নির্বাচনে ২/৩ আসনে জয়লাভ করে আবারও ক্ষমতায় আসেন খালেদা জিয়া। তবে খালেদা জিয়া সরকারের মেয়াদ শেষ হওয়ার পর দেশে চরম রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়, যার ফলে ২০০৭ সালে দেশের ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই সরকারের প্রধান হিসেবে প্রায় ২ বছর দায়িত্ব পালন করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন আহমেদ। এরপর ২০০৮ সালের ডিসেম্বর মাসে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে জয়লাভ করার মাধ্যমে আবারও সরকার প্রধান বনে যান শেখ হাসিনা। এরপর শুরু হয় তার দীর্ঘ ১৬ বছরের স্বৈরশাসন। এই সময়টাতে দেশের গণতন্ত্র, রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে প্রায় সব প্রতিটি সেক্টরেই ধ্বংস করে ছেড়েছেন দেশের ইতিহাসের অন্যতম কলঙ্কিত এই শাসক।